গর্ভজাত শিশু মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালে। হাসপাতালের বিরুদ্ধে চিকিৎসার গাফিলতির অভিযোগ পরিবারের। রাজ্য জুড়ে যেখানে আরজিকর ঘটনায় তোলপাড়, সেখানে দাঁড়িয়ে হাসপাতালের বিরুদ্ধে চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলে থানায় লিখিত অভিযোগ দায়ের করল এক রোগীর পরিবার। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নদিয়ার নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালে। জানা যায়, গত শনিবার নবদ্বীপ 1 নম্বর গৌরাঙ্গ কলোনির বাসিন্দা রীমা বিশ্বাস দাস, বয়স আনুমানিক 22-এর এক গৃহবধূকে গর্ভবতী অবস্থায় নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। রোগীর পরিবারের অভিযোগ, ভর্তির পর থেকেই ওই গৃহবধূর শারীরিক নানান সমস্যা দেখা দেয়, কিন্তু হাসপাতালের তরফে মেলেনি কোনো তেমন চিকিৎসা। পরিবারের অভিযোগ, এমনকি হাসপাতালের তরফে জানানো হয়, ডাক্তার দেবরাজ বিশ্বাস আসলে তবেই হবে চিকিৎসা। এমতাবস্থায় মঙ্গলবার পরিবারকে জানানো হয় গর্ভজাত শিশুটির মৃত্যু হয়েছে। আর তারপরই ক্ষোভে ফেটে পড়ে রোগীর পরিবারের সদস্যরা। সাময়িক উত্তেজনাও সৃষ্টি হয় নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় নবদ্বীপ থানার পুলিশ। নদিয়া ফুলিয়ার লালমাঠ এলাকার বাসিন্দা গৃহবধূর স্বামী দীপঙ্কর বিশ্বাস জানান, শনিবার আমার স্ত্রীকে ভর্তি করেছিলাম, তারপর থেকে হাসপাতালের তরফে মিলেছে শুধুই গাফিলতি, আর সেই কারণেই আমার স্ত্রীর গর্ভজাত সন্তানের মৃত্যু হয়েছে। আমি চাই এই ঘটনার সঠিক তদন্ত হোক ও দোষীদের শাস্তি হোক। পাশাপাশি চিকিৎসায় গাফিলতির অভিযোগে নবদ্বীপ থানায় একটি লিখিত অভিযোগও জানিয়েছেন বলে তিনি দাবি করেন।
কি হয়েছিল বলুন?
শনিবারে ভর্তি করেছি। শনিবারে ভর্তি করে বাড়িতে জল ভেঙে গেছে, যে এইখান থেকে এনেছে, এইখান থেকে সিস্টাররা বলেছে যে সিজার করতে হবে, হাই রিস্কের মা, একে নর্মালে করা যাবে না। ডাক্তাররা কোনো চেষ্টা করেনি, বলছে দেবরাজ আসবে তারপরে হবে, দেবরাজ ছাড়া আমাদের কিছু হবে না। আর বারবার বলছে, আমরা বারবার জিজ্ঞেস করছি, বলছে বাচ্চা ভালো আছে, বাচ্চা ভালো আছে, কোনো অসুবিধা নেই, বাচ্চা ভালো আছে। তো কালকে সারাদিন ভালো ছিল, সারা রাতও ভালো ছিল। ভোর 4টের সময় এরকম হয়েছে। তারপরে দেবরাজকে ফোন করেছে সিস্টাররা, সিস্টাররাও বলেছে যে একে সিজার করেন, সিজার করেন। এরা এখান থেকে ডাক্তাররা সিজার করেনি, ওরা বলছে দেবরাজ আসবে তারপরে সিজার করবে।
Bureau report, PB news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।